নমস্কার, আজকে Vishwakarma Puja নিয়ে আলোচনা করব। আমি বিগত বছরগুলো Vishwakarma Puja নিয়ে আলোচনা করেছি, আজকেও সেরকম Vishwakarma Puja নিয়ে আলোচনা করব। এই বছরে Vishwakarma Puja কিন্তু পড়ছে ষোলোই সেপ্টেম্বর। আমরা প্রতিবার দেখি ষোলো নয়তো সতেরো নয় আঠেরো, এই বছর Vishwakarma Puja পড়ছে ষোলোই সেপ্টেম্বর। সেই দিনকেই কন্যা সংক্রান্তি। এই দিন, এই সংক্রান্তির দিন Vishwakarma Puja পরে আমরা প্রত্যেক দিন ভাদ্র সংক্রান্তি, কন্যা সংক্রান্তি যেদিন, এই দিন আরও তার সাথে সাথে দুটো বড় বৃহৎ যোগ রয়েছে এবং সেই বৃহৎ যোগের সাথে এই Vishwakarma Puja কিন্তু আমরা করব। তাহলে কবে করব Vishwakarma Puja উপলক্ষে আমরা কি কি পুজো করি? কলম করি। আপনারা বলেন কলম আর কখন Vishwakarma Puja করে? অবশ্যই করি। যাদের মোটামুটি কারখানা আছে তারা তো অবশ্যই Vishwakarma Puja করে। যাদের মনে করুন যাদের প্রোডাকশন রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত তারা তো অবশ্যই Vishwakarma Puja করবে, কারখানা আছে তারা করবে। এবং যারা যানবাহন রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত, অর্থাৎ গাড়ি এই ধরনের কোনো ব্যবসায় জড়িত, তারাও কিন্তু Vishwakarma Puja অবশ্যই করবে। কারখানায়, দোকানে বা মেশিন টুলস যাদের, এরা এরা কিন্তু এই Vishwakarma Puja কিন্তু করে থাকেন। এই দিন Vishwakarma Puja করলে বলে মনস্কামনা পূর্ণ হয়। আমি প্রথমেই বলেছি একটা কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাহলে এই বছর কন্যা সংক্রান্তি কবে পড়েছে? ষোলোই সেপ্টেম্বর। ষোলোই সেপ্টেম্বর পড়েছে কন্যা সংক্রান্তি। সেই দিনই মানে সোমবার পড়েছে, সেই দিনই কিন্তু সূর্য দেবতা কন্যা রাশিতে প্রবেশ করবে। এই ষোলোই সেপ্টেম্বর সূর্য দেবতা কন্যা রাশিতে প্রবেশ করবে। এই বিশ্বকর্মা, এবার বিশ্বকর্মা পুজোয় দুটি শুভযোগ তৈরি হচ্ছে, একটা হচ্ছে সুকর্মযোগ, একটা হচ্ছে রবি যোগ। এই বিশ্বকর্মা পুজোর দিন সকাল থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত হচ্ছে সুকর্মযোগ। সকাল থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সুকর্মযোগ। এরপর ধৃতিযোগ গঠিত হবে, যেখানে রবিযোগ সন্ধ্যা সাড়ে চারটায় শুরু হবে এবং এটি সতেরোই সেপ্টেম্বর সকাল ছটা সাত মিনিট পর্যন্ত থাকবে। তাহলে রবিযোগটা কখন শুরু হবে? রবিযোগ সন্ধ্যে সাড়ে চারটে থেকে বা বিকেল সাড়ে চারটে থেকে পরের দিন সকাল অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর সকাল ছটা সাত মিনিট পর্যন্ত এই রবিযোগ থাকবে। ষোলোই সেপ্টেম্বর সুকর্মা যোগে Vishwakarma Puja করতে হবে বা করবেন আপনার বা আমরাও করব। এই শুভ সময় সকাল ছটা কুড়ি থেকে নটা চোদ্দ মিনিট পর্যন্ত। Vishwakarma Puja করার শুভ সময় হচ্ছে সকাল ছটা কুড়ি থেকে নটা চোদ্দ মিনিট পর্যন্ত। সেই দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত শুভ সময়। তাহলে শুভ সময় হয় সকাল ছটা তেইশ থেকে নটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা কুড়ি থেকে নটা চোদ্দ মিনিট। আবার হচ্ছে অভিজিৎ মুহূর্তটা হচ্ছে এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই দুটো হচ্ছে Vishwakarma Puja করা খুব শুভ সময়। এবার Vishwakarma পুজোর দিন লাভ উন্নতি মুহূর্ত সকাল ছটা কুড়ি মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ পর্যন্ত। তারপর অমৃত সর্বোত্তম মুহূর্ত হচ্ছে সাতটা উনপঞ্চাশ থেকে নটা চোদ্দ পর্যন্ত।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে ধনিষ্ঠা নক্ষত্র সকাল থেকে বিকাল সাড়ে চারটা মিনিট পর্যন্ত, তারপরে শতভিষা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্র কতক্ষণ থাকবে? সাড়ে চারটে, বিকাল সাড়ে চারটা পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্র, যেটা মঙ্গলের নক্ষত্র। এরপর চলে যাবে শতভিষা নক্ষত্রে। সুতরাং আমি পুরো আপনাদের একদম ক্লিয়ার করে দিলাম কখন এই বিশ্বকর্মা পুজো করবে। অবশ্যই ছোটখাটো বড় সড়ো যাদের যতটা সাধ্য কুলায় অবশ্যই এদিন বিশ্বকর্মা পুজো করবেন। এবং বিশ্বকর্মা পুজো পুজো অবশ্যই যদি আপনি বাড়িতে আপনি কোনো কারখানা স্থলে বা কোনো আপনার মেশিন টুলস এই জন্য অবশ্যই বিশ্বকর্মা সেদিন করবেন, কিন্তু বিশ্বকর্মা ঠাকুরকে অবশ্যই পৈতে দেবেন। যদি সাধ্য কুলে অবশ্যই আপনি ধুতি দেবেন, অবশ্যই পারলে পাঁচ ফল দেবেন, এগুলো কিন্তু অবশ্যই দেবে। এবং অক্ষত চাল দেবেন, অক্ষত চাল দেবেন। সেদিনকে কোনো আপনার দুয়ারে যদি কোনো গরিব, কোনো ব্রাহ্মণ বা যেই আসুক, কোনো গরিবে কোনো নিডি পার্সন যেই আসুক, কোনো ছোট বড় বয়স্ক লোক যে আসুক, কাউকে ফেরাবেন না। আপনার সাধ্যমতো তাকে কিছু দেওয়ার চেষ্টা করবেন, আপনার সাধ্যমতো তাকে দেওয়ার চেষ্টা, ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক, যে ধরনের যে ধর্মের লোকই হোক, সে বিচার করার দরকার। যারা আপনার এই মানে ধর্মভীরু, প্রত্যেকের জন্যই বলছি, বা ধর্মটাকে ভালোবাসেন, যে ধর্মের লোকই হন আপনি বা যে ধর্মের লোকই আপনার দুয়ারে আসুক, আপনি অবশ্যই সেদিনকে তাকে কিছু তাকে অবশ্যই কিছু সাধ্যমতো কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার জন্য বা আপনার ফ্যামিলির জন্য বা আপনার ব্যবসাস্থলের জন্য যথেষ্ট ভালো হবে। এই দিন অবশ্যই যদি পারেন বিশ্বকর্মা স্থলে বা বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে অবশ্যই একটা হলুদ বা লাল কাপড়ে, হলুদ অথবা লাল কাপড়ে অক্ষত চাল নেবেন একশো থেকে দেড়শো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রাম অক্ষত চাল নেবেন এবং গুঁড়ো হলুদ নেবেন, গুঁড়ো হলুদ নেবেন। আর কি নেবেন? সৈন্ধব লবণ নেবেন। আর যদি পারেন সাতটা বা নটা হরিতকি নেই, হরিতকি যে হয় একদম শুকনো ফল হরিতকি অবশ্যই নেবেন। এবং তার সাথে যদি পারেন কিছুটা আখরোট নিয়ে অবশ্যই মানে এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের দেবতার কাছে অবশ্যই পুজো দেবেন। আর বাড়িতে যে লোহা লক্ষ জিনিসগুলো সেটা অবশ্যই সেখানে নাড়াচাড়া করবেন না, লোহা জিনিস কিছু কেনাকাটি করবেন না। আর অবশ্যই এই মিশ্রণটার মধ্যে অবশ্যই মুসুরির ডাল বা ছোলার ডাল দেবেন, দিয়ে অবশ্যই সেটা রেখে দেবেন। এই যে পরের দিনও সততাই ছটা সাত মিনিট পর্যন্ত, তার আগে এটা ধরবেন না। এটা যখন বিশ্বকর্মা পুজোর সময় বেরিয়ে যাবে পরের দিন এটা তুলে পুটুলি করে আপনি আপনার ব্যবসাস্থলে রেখে দিতে পারেন। কারণ আপনার বেশিরভাগ ব্যবসায়ীরাই এই পুজো করে থাকেন, যারা কারখানা আছে বা মেশিনপত্র না আছে তারাই করবেন। ব্যবসাস্থলে রেখে দেন যত্ন করে পুটুলি করে, অথবা আপনার যেখানে ক্যাশ বাক্স বা যেখানে আপনি ক্যাশ বাক্স বা পাবলিক ডিলিংস বা কাস্টমার ডিলিংস করেন সেখানে এটা পুটুলি করে রেখে দেখবেন আপনার ব্যবসার যে নেগেটিভ সিচুয়েশনটা ছিল সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন।
ব্যবসার যে নেগেটিভ সিচুয়েশনটা ছিল সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। করে দেখুন এই উপাচারটা যথেষ্ট ভালো হবে আপনাদের জন্য। আর অবশ্যই যেটা বললাম, এদিনকে যাকে মানে আপনার দুয়ারে যে আসবে তাকে প্রত্যেকে কিছু না কিছু মানে মানে মিষ্টান্ন হোক অন্ন হোক যাই দেওয়া আপনার খাদ্য মতো দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভালো লাগবে অবশ্যই। এবং আপনাদের প্রেজেন্টেশন করার একটাই উদ্দেশ্য যে আপনারা যেন এই পুজোগুলো বা ধর্ম সম্বন্ধে আপনি যে ধর্মের লোক অনেক বেশি ওয়াকিবহাল অনেক আগে জানতে পারেন। এরকম ট্রানজিট নিয়ে প্রোগ্রাম বা এরকম উপাচার নিয়ে বা এরকম বা এরকম পূজা অর্চা নিয়ে প্রোগ্রাম জানতে গেলে অবশ্যই আমার চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। একটা হচ্ছে Dig Darsan মন্ত্র, একটা হচ্ছে Dig Darsan, দুটোই আমার চ্যানেল, দুটোই আমার অনেক পুরোনো চ্যানেল। অবশ্যই আপনার যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে হয় অবশ্যই আপনি প্রত্যেকবার আপনাকে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।